কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ সন্তান হল কর্কট। চন্দ্রের একমাত্র অবতার মহারাশির চতুর্থ ভাবের অধিকারে কর্কটের জন্ম। তাই মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই রাশির মানুষেরা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ পায় না। কর্কট রাশির মধ্যে রয়েছে জলতত্ত্বের প্রকাশ, তাই বাস্তবের থেকে কল্পনার দুনিয়াতে জাল বুনতে বেশি পছন্দ করে এই রাশির মানুষেরা। চন্দ্রের গুণধর্মী ও একটু ঘুরে বেড়ানো স্বভাবজাত কর্কটের মন একটুতেই বিচলিত হয়ে যায়। কর্কট রাশির মানুষেরা ঘর, পরিবার, সংসারকে বুকে করে আঁকড়ে ধরে বেঁচে থাকতে চায়, কিন্তু ঘর, পরিবার, সংসার ও আত্মীয় স্বজন বা বন্ধুদের জন্য কর্কট রাশির মানুষেরা যতই ভালো কাজ করুক না কেন তার যথার্থ প্রতিদান এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা কারণে বদনামের ভাগিদার হতে হয়। এ যেন বিধির অমোঘ বিধান। নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো গ্রহদের গোচরগত অবস্থানের কারণে রাশিচক্রে 25শে মার্চ সৃষ্টি হয়েছে চন্দ্রগ্রহণ এবং 8ই এপ্রিল তৈরি হতে চলেছে বা সৃষ্টি হতে চলেছে সূর্যগ্রহণ। তাই 25শে মার্চ থেকে 15ই জুনের মধ্যবর্তী সময়কালের মধ্যে কর্কট রাশিতে সৃষ্টি হচ্ছে ঘোর শনি মঙ্গল যোগ এবং রাহুর গ্রহণ যোগ, যার ফলে কর্কট রাশিতে ঘটতে চলা এমন 10টি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলি জানা থাকলে আগামী দিনগুলিতে কর্কট রাশির মানুষদের সঠিক দিশাতে পথ চলতে সাহায্য করবে। এবং এই ভবিষ্যৎবাণীগুলি করা হয়েছে দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহু, কেতু, চন্দ্র এবং মঙ্গলের গোচরগত অবস্থানের উপর ভিত্তি করে। তাই কিছু কেমন দিক থেকে ভীষণ ভীষণ শুভ সংকেত রয়েছে যার অপেক্ষা বা ধৈর্যে আপনারা এতদিন ছিলেন, এবং কিছু দিক থেকে খুবই সাবধানতা অবলম্বন করতে হবে, না হলে কিন্তু চরম অঘটন ঘটতে পারে। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন দিক থেকে আমাদের কি কি ঘটতে চলেছে। 25শে মার্চ রাশিচক্রের সৃষ্টি হয়েছে চন্দ্রগ্রহণ এবং 8ই এপ্রিল তৈরি হতে যাচ্ছে সূর্যগ্রহণ, যার ফলে বর্তমানে কুম্ভ রাশিতে কিন্তু শনি সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে এবং সেইখান থেকে শনিদেব কিন্তু বিভিন্ন রাশিতে দৃষ্টি প্রদান করছে, যার ফলে আমাদের কর্কট রাশিতে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণ এবং লগ্নের উপর শনি মঙ্গলের গোচর বা ট্রানজিট, এই দুটো মিলিয়ে জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী মনে করা হচ্ছে এ যাবৎ কালের মধ্যে সব থেকে বেশি চ্যালেঞ্জিং সময়ের মুখোমুখি হতে চলেছে কর্কট রাশি ও কর্কট লগ্নের মানুষেরা। কারণ শনি মঙ্গলের ট্রানজিট কিন্তু বরাবরই একটা চ্যালেঞ্জিং সিচুয়েশানকেই তৈরি করে। তার মধ্যে কর্কট রাশি বা লগ্নের মানুষেরা কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে সেটা আপনারা প্রত্যেকেই জানেন, কতটা অসুবিধার মধ্য দিয়ে যেতে হচ্ছে সেটাও আপনারা জানেন। পাশাপাশি কি না এরা কোনো ভাবনা চিন্তা না করে কিন্তু সহজে কোনো সিদ্ধান্ত নিতে চায় না এবং কোনো সমস্যা বা কোনো কিছুর গভীরে গিয়ে অনুসন্ধান করে সিদ্ধান্ত নেওয়াই এদের চরিত্র। অর্থাৎ না ভাবনা চিন্তা করে আবেগের বশে কিন্তু এরা কোনো সিদ্ধান্ত নেন না। তাছাড়া কর্কট রাশির মানুষেরা একটু ধীর স্থির হয়ে চলতে পছন্দ করেন এবং এই যে সমস্ত কিছুর মধ্যে তাদের একটা ডিসিপ্লিন বা একটা ধীর স্থির ভাব কিন্তু লক্ষ্য করা যায়। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের এই গোচরের কারণে তাদের সেই ভাবের জায়গাটা, ডিসিপ্লিনের জায়গাটা কিন্তু কোথাও একটা সাংঘাতিক প্রবলেম বা কঠিন কঠিন কিন্তু সিদ্ধান্তের মুখোমুখি হতে হবে এই সময়কালের মধ্যে কর্কট রাশির মানুষদিকে। তাই কোন কোন জায়গায় আপনাদেরকে প্রবলেম ফেস করতে হবে সব কিন্তু বিস্তারিতভাবে ব্যাখ্যা করে আলোচনা করে দেওয়া আছে এই ভিডিওতে, এবং দেখে নেব কোন কোন জায়গাগুলি কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পজিটিভভাবে আসতে চলেছে এবং শুভভাবে আসতে চলেছে সেগুলিও জেনে নিন। তাই কোনো প্রকার মন ভোলানো কথা নয়, সম্পূর্ণ সঠিক তথ্য বা বাস্তবতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোনো রাশির রাশিফল জানতে গেলে প্রথমে আমাদেরকে সেই রাশির সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নিতে হবে। তাই জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত অনুযায়ী গ্রহদের গোচরগত অবস্থানের কারণে 25শে মার্চ চন্দ্রগ্রহণ এবং 8ই এপ্রিল সূর্যগ্রহণের ফলে কর্কট রাশির দশমপতি ও তৃতীয়পতি মঙ্গল কিন্তু কর্কট রাশির লগ্নের উপর প্রবেশ করবে এবং আপনাদের লগ্নপতি চন্দ্রের সাথে কিন্তু এখানে মিলিত হবে। কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ কিন্তু বর্তমানে কুম্ভ রাশিতে রয়েছে, কিন্তু সেখান থেকে কর্কট রাশিতে দৃষ্টি প্রদান করার জন্য আপনাদের রাশির জরুরি এবং জরুরি অবস্থা অর্থাৎ ইমিডিয়েট পজিশনে প্রবেশ করবে। অর্থাৎ শনিদেব যেহেতু কর্মফলদাতা গ্রহ, তাই আপনাদিকে আপনাদের কর্মের প্রাপ্তি ঘটাবে, চাকরির প্রাপ্তি ঘটাবে, যে সমস্ত কাজ বা স্বপ্ন পূরণের অপেক্ষা ছিলেন তাই ঘটাবে আপনাদিকে। অর্থাৎ কোন সময়টা আপনাদের এই প্রাপ্তিযোগটা দেখতে পাওয়া যাচ্ছে সেটাই আপনাদিকে সঠিকভাবে ব্যাখ্যা করে বলে দেওয়া আছে। এবং বর্তমানে আপনাদের রাশির তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি সহঅবস্থানে প্রবেশ করেছে, যার জন্য কিন্তু আপনাদের কিছু বিশেষ ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে পজিটিভভাবে থাকছে। তবে এর ঠিক বিপরীতে অর্থাৎ আপনাদের রাশিচক্রের একাদশ ঘরে কিন্তু রবির সাথে রাহুর একটা গ্রহণযোগ তৈরি হয়েছে 25শে মার্চ চন্দ্রগ্রহণের দিন থেকে, এবং 8ই এপ্রিলের পর সেই গ্রহণযোগটা আরও কিছুটা পরিমাণ বাড়তে চলল এবং আপনাদের রাশিচক্রের ষষ্ঠ ঘরে অবস্থান করেছে কেতু। তাহলে এই ওভারঅল ট্রানজিটটা এবং শনি মঙ্গল যোগ এবং রাহু রবির গ্রহণযোগ যা অনেক তাৎপর্যপূর্ণ হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। তাই চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণের কারণে 25শে মার্চ থেকে 15ই জুনের মধ্যবর্তী সময়কালে গ্রহণযোগ এবং শনিমঙ্গল যোগের কারণে কর্কট রাশির মানুষদের জীবনে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো আপনাদের ধৈর্যের অভাব দেখা যাবে এই সময়কালের মধ্যে। অর্থাৎ এতদিন যাবৎকাল আপনি আপনার কোনো কাজ সফল করার জন্য বা স্বপ্ন পূরণের জন্য ভীষণ অপেক্ষায় ছিলেন বা ধৈর্যে ছিলেন, কিন্তু এই মুহূর্তে এসে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি হয়তো ভেবেছিলেন যে মার্চ মাসে বা এপ্রিল মাসের মধ্যেই হয়তো আপনার সেই স্বপ্ন পূরণ হয়ে যাবে, বা যার অপেক্ষায় ছিলেন সেটা হয়তো এপ্রিল মাসের মধ্যে এসেই ফাইনাল হয়ে যাবে, বা সেই সমস্ত প্রাপ্তিযোগ আপনার দেখা যাবে মার্চ বা এপ্রিল মাসের মধ্যে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে গ্রহদের এই গোচর বা ট্রানজিটের কারণে আপনার মার্চ বা এপ্রিল মাসের মধ্যেও সেইটা পূরণ হতে পারবে না। কেননা এখানে রাহুর দৃষ্টি পড়ার জন্য আপনার যেটা স্বপ্ন পূরণের অপেক্ষা ছিলেন সেটা নিশ্চয়ই পূরণ হবে, কিন্তু 15ই মের পরে কিন্তু আপনার সেই স্বপ্ন পূরণ হবে। অর্থাৎ আপনি যে ধৈর্য বা অপেক্ষা ছিলেন সেটা মোটামুটিভাবে আপনাকে 15ই মে পর্যন্ত নিয়ে যেতে হবে। অর্থাৎ 15ই মের পর আপনার জন্য পরিস্থিতি শুভভাবে আসতে চলেছে। তবে এই সময়কালের মধ্যে কিন্তু আপনি ধৈর্য হারিয়ে ফেলছেন। দীর্ঘদিন ধরে প্রকৃতপক্ষে আপনি ধৈর্য বা অপেক্ষাতে ছিলেন। আপনাদের রাশি বা লগ্নের উপর শনি মঙ্গলের গ্রহণযোগ শুরু হওয়ার কারণে আপনার সেই ধৈর্য বা অপেক্ষা আরও কিছুটা পরিমাণ বেড়ে গেল এই 15ই মে পর্যন্ত। 15ই মের পর আপনার ক্ষেত্রে পরিস্থিতি শুভ হবে। আপনি যে কোনো কিছুতেই বা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু এই সময় এসে বিরক্তি বোধ করবেন, অধৈর্য হয়ে পড়বেন, চাপ বোধ করতে থাকবেন সমস্ত কাজের মধ্যেই। তাই আপনাদেরকে বলবো আর একটু ধৈর্য ধরুন 15ই মে পর্যন্ত। 15ই মের পর থেকে কিন্তু আপনাদের ক্ষেত্রে পরিস্থিতি ভীষণ ভীষণভাবে শুভভাবে আসতে চলেছে। তবে যাদের ক্ষেত্রে পরিস্থিতি একদমই অধৈর্য বা বিরক্তিকর বা চাপের মধ্যে রয়েছেন তাদেরকে অনুরোধ করব, যেহেতু বর্তমান বছরটা শনিদেবের বছর চলছে, তাই প্রতিদিন বাড়িতে 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন এবং শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই অনুরোধ করব কমেন্ট বক্সে জয় শনি মহারাজের জয় এই কথাটি একবার লিখুন, নিশ্চিত রূপে শনিদেবের আশীর্বাদ পাবেন। এবং এই সময়ের মধ্যে আপনি দেখতে পাবেন আপনি সবথেকে বেশি চিন্তাশীল হয়ে পড়বেন, না ভেবে না ভাবনা চিন্তা করে কিন্তু হুটহাট করে সিদ্ধান্ত নিয়ে ফেলছেন, কোনো কাজ করে ফেলছেন এবং কোনো কোনো জায়গায় হয়তো অর্থ বিনিয়োগ করে ফেলছেন, চাকরি ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বা যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু হুটহাট করে বাজে জায়গায় টাকা বিনিয়োগ করে ফেলছেন, টাকাটা চোট যাওয়ার কিন্তু ব্যাপার আসতে পারে এই সমস্ত জায়গাগুলিতে বর্তমান সময়কালের মধ্যে। তাই যাই করুন, 15ই মের পর থেকে আপনাদের জন্য সময়টা ভীষণ ভীষণভাবে শুভ আসছে। তাই এই বিষয়গুলো একটু সচেতন রাখুন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়। কর্কট রাশির মানুষদের জন্য দ্বিতীয় ঘটনাটি হলো, এই সময় আপনি দেখতে পাবেন আপনার মধ্যে লেজিনেস অর্থাৎ অলস ভাব কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। দেখুন, একে কুম্ভ রাশির উপর সাড়ে সাতি চলছে এবং সেখান থেকে কর্কট রাশিতে শনিদেবের দৃষ্টি পড়ছে এবং তার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শনি এই মুহূর্তে আপনাদের রাশি বা লগ্নের উপর কিন্তু দৃষ্টি প্রদান করছে। সেই জন্য কর্কট রাশির মানুষদের কিন্তু লেজিনেস বা অলস ভাব কিন্তু এই সময় প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যাবে। যে কোনো কাজের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাবে। যেমন কাজ করব করব করে করা হয়ে উঠছে না, কাজ জমে যাচ্ছে, পেন্ডিং থেকে যাচ্ছে। এছাড়া শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রেও পড়াশোনা করব করব করে দেরি হয়ে যাচ্ছে, পড়াশোনা জমে যাচ্ছে, আপনার যে হোমওয়ার্ক জমে যাচ্ছে, বা যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছেন তারা অলস হয়ে পড়ছেন, পড়াশোনার দিক থেকে অধৈর্য হয়ে পড়ছেন। তাছাড়া আপনাদের সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে, রাতে ঘুমোতে যেতে দেরি হয়ে যাচ্ছে, বা যে কোনো কাজের ক্ষেত্রে সেটা সংসারে হোক, অফিসে হোক, শিক্ষাক্ষেত্রে হোক, কর্মস্থলে হোক, একটা অলস ভাব কিন্তু দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে। অর্থাৎ যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু লেট হওয়ার প্রবণতা এই সময় কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই বিশেষ করে অনুরোধ করবো এই সময় অফিস টাইমটাকে মেনটেন্স করার চেষ্টা করুন এবং শিক্ষার্থীদের ক্ষেত্রে টাইম মেনটেন্স করে পড়াশোনা এবং যে কোনো কাজ করার চেষ্টা করুন। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য তৃতীয় ঘটনাটি হলো রাহুর গ্রহণযোগ এবং ঘোর শনিমঙ্গল যোগের কারণে কর্কট রাশির মানুষদের এ যাবৎকালের মধ্যে সবথেকে যে গুরুত্বপূর্ণ ঘটনাগুলির মুখোমুখি হতে হবে তা হলো আপনার ইগো, অভিমান, বদমেজাজি ভাব, হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, এই বিষয়গুলির প্রতি কিন্তু আপনি এই মুহূর্তে কোনো রকম কন্ট্রোল রাখতে পারবেন না। আসলে হয়তো আপনি চান না রাগ দেখাতে বা অভিমান দেখাতে, বা আপনার যে বদমেজাজি ভাব এটা হয়তো আপনি চান না, বা অনেক ক্ষেত্রে আপনার এই স্বভাবটার কারণে আপনি হয়তো মনে মনে আফসোসও করেন, বুঝতেও পারেন যে এটা ঠিক নয়, বা আপনি হয়তো এরকম করতেও চান না, কিন্তু এর প্রধান কারণ হলো কি রাহুর গ্রহণযোগ। অর্থাৎ রাহুদেবের স্বভাবটাই হলো এইরকম, অন্য মানুষদের সাথে আপনার বিবাদ সৃষ্টি করে দেবে, আপনার সম্পর্কের অবনতি করে দেবে, আপনাকে বদমেজাজি করে তুলবে, অন্য মানুষদের কাছে আপনাকে খারাপ করে তুলবে, অপমানের ভাগিদারি করে তুলবে। এটাই রাহুদেবের স্বভাব, অভিমানী করে তুলবে আপনাকে। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষদেরকে একটা কথাই বলতে চাই যে এই সময়কালের মধ্যে বি কেয়ারফুল থাকতে হবে আপনাদেরকে, এই বিষয়গুলিতে কিন্তু মাথা ঠান্ডা রেখে যথেষ্ট সতর্ক থাকতে হবে। কর্কট রাশির মানুষদের জন্য চতুর্থ ঘটনাটি হলো, আপনি যদি এই সময়কালের মধ্যে আপনার এই হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, বদমেজাজি ভাব, এই সমস্ত কিছুকে কন্ট্রোল করতে না পারেন, তাহলে কিন্তু বর্তমান সময়কালের মধ্যে আপনি হাই ব্লাড প্রেশার জাতীয় সমস্যা, তার সাথে চেস্ট রিলেটেড কোনো সমস্যা, বিশেষ করে হার্ট রিলেটেড কোনো সমস্যা, ঘুমের সমস্যা, পিঠে ব্যথা, মাথায় ব্যথা বা শরীরের পিছনের দিকের কোনো অংশের ব্যথা ভাব কিন্তু আপনি এই সময় অনুভব করতে পারবেন। কারণ কি না, রাহুদেব সবসময় আপনাকে চায় কি আপনি শান্ত থাকুন, শান্ত থাকার চেষ্টা করুন, কিন্তু সে আপনাকে অভিমানী বদমেজাজি করে তুলবে, তার সত্ত্বেও আপনাকে শান্ত থাকতে হবে। আপনি যদি বেশি রেগে যান আপনার রাহু আরও তুঙ্গে হয়ে যাবে, আপনাকে আরও অভিমানী, আরও বদমেজাজি করে তুলবে, আপনাকে আরও বেশি করে আপনাকে সংসারের ঝামেলা বা অশান্তিতে ফেলে দেবে। অর্থাৎ আপনার রাহু আরও তুঙ্গস্থ অবস্থায় অবস্থান করবে, আপনাকে নেগেটিভ প্রভাব দিতে থাকবে। তাই এই সময়কালের মধ্যে আপনাকে এই সমস্ত বিষয়গুলি থেকে কন্ট্রোল রাখতে হবে, মাথা ঠান্ডা রাখতে হবে, নাহলে কিন্তু আপনি রোগ আক্রান্ত হতে পারেন এই সময়কালের মধ্যে। তাই মেজাজ ঠান্ডা রেখে যে কোনো কিছু কাজ করার চেষ্টা করবেন, তাহলে দেখবেন অনেক ভালো ফলাফল আপনি পাবেন। এবং যারা অনেক দিন ধরে বিভিন্ন সমস্যায় রোগে ভুগছেন তাদেরকে অনুরোধ করব, বর্তমানে গ্রহদের শুভ পরিস্থিতি অবস্থানের কারণে আপনার ডক্টরের সাথে পরামর্শ করুন। যে কোনো কারণে আপনারা যে চিকিৎসা করছেন কিন্তু ফল পাচ্ছেন না, এবার কিন্তু সেই সমস্ত জায়গা থেকে বেটার ফলাফল পাবেন। ভালো কন্ডিশনে আসতে চলেছে আপনাদের সেই সমস্ত স্বাস্থ্য সম্পর্কিত বিষয়। কর্কট রাশির মানুষের জন্য পঞ্চম ঘটনাটি হলো কিছু অযাচিত বিবাদ কিন্তু আপনার কর্মক্ষেত্রের উপর পড়তে চলেছে। অর্থাৎ যে কাজ আপনি করেননি তার দায়ভার কিন্তু আপনার উপর চাপিয়ে দেওয়া হবে। অর্থাৎ অন্যজনের কাজের বোঝা আপনার উপর চাপিয়ে দেওয়া হবে। অন্যজনের কাজের ভুল করেছে সেই ভার আপনাকে নিতে হবে, আপনাকে বদনামি করে তুলবে, আপনাকে বদনামের ভাগিদার করে তুলবে, অপরাধী করে তুলবে। পাশাপাশি আপনার অফিসে বা কর্মস্থলে অন্য মানুষজনের সাথে আপনি তর্কে বিতর্কে জড়িয়ে পড়তে পারেন। তাই যাই কাজই করুন না কেন মাথা ঠান্ডা রেখে করবেন এবং এই সময় তাড়াহুড়ো করে আপনি যদি কোনো কাজ করতে যান তাহলে কিন্তু সেটা আপনাকে সমস্যায় পড়তে হতে পারে বা আপনার সমস্যা বেড়ে যাবে। তাই এই সময় তাড়াহুড়ো করে কোনো প্রকার কাজ বা ডিসিশন নেবেন না এবং চেষ্টা করবেন যতটা সম্ভব সচেতন থাকার। বিশেষ করে অনুরোধ করবো কোনো জায়গায় টাকা বিনিয়োগের দিক থেকে, ইনভেস্টমেন্টের দিক থেকে এই সময়কালের মধ্যে একটু সচেতন থাকুন। 15ই মে পর্যন্ত একটু সচেতন থাকুন বা থেমে যান। 15ই মের পর থেকে আপনি ইনভেস্ট করুন বা টাকা বিনিয়োগ করুন, ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে 15ই মের পর থেকে কিন্তু পরিস্থিতি আপনাদের জন্য অত্যন্ত শুভ আসছে। পাশাপাশি এই সময় আপনার কর্মক্ষেত্রে বিবাদপূর্ণ না হয়ে শান্তিপূর্ণ থাকার কিন্তু চেষ্টা করবেন। কর্কট রাশির মানুষের জন্য ষষ্ঠ ঘটনাটি হলো, আমার মনে হয় সমস্ত কিছু সমস্যা মিটে গেলেও যেই বিষয়টা কিন্তু কর্কট রাশির মানুষদিকে আষ্টে পিষ্টে সমস্যায় জড়িয়ে ফেলবে তা হলো শনি ও মঙ্গলের যুগ্ম দৃষ্টি। এই সময় কিন্তু কর্কট রাশি সপ্তম ঘরে পড়বে এবং সেখান থেকে একাদশ ঘরে শনি মঙ্গলের যুগ্ম দৃষ্টি পড়তে থাকবে, সপ্তম ঘর থেকে একাদশ ঘরে। তাই এই সময় সপ্তম ভাব এবং একাদশ ভাবের যে অবস্থা, সেই একাদশ ভাবের অবস্থাটা থেকে গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, ঘর, ফ্যামিলি ম্যাটার প্রভৃতি বিচার করা হয়। তাই এই সময়কালের মধ্যে আপনি বা আপনাকে যথেষ্ট কেয়ারিং হতে হবে। আপনার দাম্পত্য ক্ষেত্রে, পার্টনারশিপ লাইফ, পার্টনারশিপে বিজনেস, এই জায়গায় কিন্তু আপনাকে যথেষ্ট সময় দিতে হবে। সর্বোপরিভাবে বলতে গেলে এই সময় আপনাকে আপনার পরিবারের প্রতি যথেষ্ট কেয়ারিং হতে হবে। তা না হলে কিন্তু এই গ্রহণযোগ এবং শনি মঙ্গলের যোগের প্রভাবে বাড়ির সুখ শান্তিময় পরিবেশ একটু হলেও বিঘ্নিত হতে পারে। তাই ফ্যামিলিগত যে কোনো ব্যাপারে আপনি হঠাৎ হঠাৎ রেগে যাওয়া, অভিমান করা, এই ব্যাপারগুলি থেকে এড়িয়ে থাকার চেষ্টা করবেন। না হলে কিন্তু যে কোনো ছোটোখাটো ব্যাপারে, সামাজিক কারণে হোক, পাড়া প্রতিবেশী সংক্রান্ত বিষয় হোক বা আপনার ফ্যামিলি যে কোনো সংক্রান্ত বিষয় হোক, আপনি কিন্তু লিটিগেশন বা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। এবং যারা পার্টনারশিপে বিজনেস করছেন তাদেরকে বলবো, আপনার পার্টনারের সাথে যদি আপনার বয়সের সম্পর্ক 3 বছরের কম হয় তাহলে কিন্তু সেখানে সমস্যা দেখা দিতে পারে। এবং আপনার পার্টনারের সাথে আপনার বয়সের ডিফারেন্স যদি 3 বছরের বেশি হয় তাহলে সেখানে কোনো সমস্যা নেই, এবং 3 বছরের যদি কম হয় সেই জায়গায় যথেষ্ট মনোযোগ এবং গুরুত্ব দিন ব্যবসার ক্ষেত্রে। তাই এই বিষয়গুলিতে একটু সচেতন থাকুন। সবার ক্ষেত্রে নাও হতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে।
পরবর্তীতে চলে আসা যাক যেই সমস্ত দিক থেকে শুভ সংকেত আসবে, অর্থাৎ গ্রহদের এই ট্রানজিটের কারণে কর্কট রাশির মানুষদের জন্য যে জায়গাগুলি একটু বেটার কন্ডিশনে আসতে চলেছে সেগুলি হলো, অর্থাৎ কর্কট রাশির মানুষের জন্য সপ্তম ঘটনাটি হলো আপনার চাকরি বা কর্মের প্রাপ্তি যোগ দেখতে পাওয়া যাচ্ছে এই সময়কালের মধ্যে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে হোক বা বাড়ি থেকে বহু দূরবর্তী স্থানে হলেও কিন্তু কর্কট রাশির মানুষদের চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে বা চাকরি কিন্তু প্রাপ্ত করতে পারবে এবার এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে। অর্থাৎ কর্মফলদাতা গ্রহ শনিদেব কিন্তু আপনাদের রাশির একাদশ ঘরে মঙ্গলের সাথে যোগ সৃষ্টি করছে এবং আপনাদেরকে চাকরি এবং কর্মের প্রাপ্তি ঘটাবেই। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, MBA, BBA, MCA, BCA বা যে কোনো ম্যানেজমেন্ট লাইনের সাথে যুক্ত রয়েছেন, ব্যাংকিংয়ের সাথে যুক্ত রয়েছেন এবং যারা কোনো নার্সিং বা কোনো মেডিকেল বিভাগে পড়াশোনা করছেন, শিক্ষকতা সম্পর্কিত যে কোনো কম্পিটিটিভ এক্সামের সাথে যুক্ত রয়েছেন, বিশেষ করে কোনো কনস্ট্রাকশন বিভাগের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বলবো সময়টা বোধহয় আপনাদের জন্যই হয়তো শুভভাবে আসতে চলেছে। কর্কট রাশির মানুষদের জন্য অষ্টম ভবিষ্যৎবাণীটি হলো প্রেম এবং বিবাহ। প্রেম এবং বিবাহের দিক থেকে বলতে গেলে প্রেমের যে অধিপতি মঙ্গল গ্রহ, তিনি কিন্তু বিবাহভাবে আপনাদের রাশিতে কিন্তু এক ঘোর শুভ যোগ সৃষ্টি করতে চলেছে। আপনি যদি অবিবাহিত হন, অর্থাৎ দীর্ঘদিন যাবৎ আপনি যদি জীবনসঙ্গী খুঁজে না পান, বিভিন্ন চেষ্টা করছেন, বিবাহ ঠিক হচ্ছে কিন্তু শেষ মুহূর্তে গিয়ে ভেস্তে যাচ্ছে এবং অনেকের ক্ষেত্রে মাঙ্গলিক দোষ সৃষ্টি হওয়ার কারণে বিবাহ সম্বন্ধই আসছিল না, বিবাহ হতে দেরি হয়ে যাচ্ছিল, বয়স হচ্ছে অথচ বিবাহের সন্ধান আসছে না, তাদের দিক থেকে বলবো সেই সমস্ত জায়গাটা কিন্তু আপনারা ভীষণভাবে পজিটিভ আসতে চলেছে আপনাদের ক্ষেত্রে এবং আপনি একটি আশ্চর্যজনক রোমান্টিক জীবন উপভোগ করবেন। এবং পাশাপাশি যারা বিবাহ বিচ্ছেদের কারণে দীর্ঘদিন যাবৎ অপেক্ষায় রয়েছেন, নতুন জীবনসঙ্গীর আশায় রয়েছেন, তাদেরকে বলবো আপনাদের ক্ষেত্রেও কিন্তু পরিস্থিতি ভীষণ ভীষণভাবে শুভ আসতে চলেছে। এবং আপনি যদি প্রতিশ্রুতিবদ্ধ থাকেন, অর্থাৎ প্রেমিক প্রেমিকাকে কথা দিয়ে রাখা বা এই সমস্ত কিছু পরিস্থিতির মধ্যে যদি আপনি থাকেন, তাহলে গ্রহদের গতিবিধি আপনাকে আপনার জীবনসঙ্গীর সাথে কিছু স্মরণীয় সময় উপহার দিতে চলেছে। অর্থাৎ আগত 90 দিনের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে প্রেম এবং বিবাহের দিক থেকে কিন্তু একটি ভীষণ ভীষণ শুভ সংকেত আসছে। সে আপনি বিবাহিত হন, আপনি বিবাহ বিচ্ছেদের কারণে নতুন জীবনসঙ্গী আশা রয়েছেন, কিংবা যারা অবিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু ভীষণভাবে শুভ সংকেত বা আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে বিবাহের দিক থেকে। কর্কট রাশির মানুষের জন্য নবম ঘটনাটি হলো আপনাদের রাশি বা লগ্নের 7th house থেকে একাদশ ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ার কারণে কর্কট রাশির জাতক জাতিকা বা তাদের সন্তানদের ক্ষেত্রে কিন্তু পড়াশোনার দিকটা ভীষণভাবে শুভ ফলাফল নিয়ে আসবে আপনাদের রাশিতে।
আপনারা হন বা আপনার সন্তানদের ক্ষেত্রে হোক, যখনই কারো বারচার্টের সপ্তম ঘর থেকে একাদশ ঘরে মঙ্গলের দৃষ্টি পড়ে তখনই কিন্তু শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয়ে কিন্তু আপনি শুভ ফলাফল পাবেন। পাশাপাশি শিক্ষার্থীদের পড়াশোনা এবং প্রচেষ্টা এই সময় পিতামাতার মনে আনন্দ এনে দেবে। উন্নতি বা চাকরি লাভের পথে কিন্তু আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ কম্পিটিটিভ এক্সাম সহ বিভিন্ন পরীক্ষায় চাকরি লাভের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। যে কোনো ক্ষেত্রেই কম্পিটিশানে এই সময় যুক্ত হন, হিউজ পরিমাণ জয়লাভ করবেন। সেটা পড়াশোনার দিক থেকে হতে পারে, ব্যবসার দিক থেকে হতে পারে, আপনার যে কোনো খেলাধুলা সংক্রান্ত বিষয় হতে পারে, যে কোনো কম্পিটিশানে এই সময় যুক্ত হন, বিশেষ করে কম্পিটিটিভ এক্সামে যুক্ত হন, ভীষণভাবে জয়লাভ করতে পারবেন বা হিউজ পরিমাণ জয়লাভ করার লক্ষণ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির মানুষদের জন্য দশম ঘটনাটি হলো, আপনারা যারা দীর্ঘদিন যাবৎ আটকে বিভিন্ন জায়গায় আপনার টাকা আটকে আছে, অর্থাৎ আপনার দীর্ঘদিন যাবৎ আটকে থাকা টাকা বা কাউকে ধার দিয়েছেন বা কোনো জায়গা থেকে আপনি হয়তো টাকা পান কিন্তু সেটা আদায় করতে পারছিলেন না, অর্থাৎ আপনার বকেয়া টাকা কিন্তু এবার আদায় হবে। পাশাপাশি দীর্ঘদিন যাবৎ আপনি বিভিন্ন প্রকার প্রচার বা বিজ্ঞাপন দিয়েও আপনার কোনো সম্পত্তি ক্রয় বা বিক্রয় করতে পারছিলেন না, ক্রয় বা বিক্রয় করার অপেক্ষায় ছিলেন, সেটা জমি হতে পারে, ভিটা হতে পারে, ফ্ল্যাট হতে পারে, কোনো গাড়ি হতে পারে, বিভিন্ন রকম চেষ্টা করে বিক্রি করতে পারছিলেন না। এই পর্যায়ে এসে বর্তমান পরিস্থিতিতে এসে দাঁড়িয়ে কিন্তু আপনার সেই জায়গাটায় আপনি যদি কর্কট রাশির জাতক বা জাতিকা হন, সেই সমস্ত দিক থেকে কিন্তু আপনি শুভ সংকেত পাচ্ছেন। ভালো থাকুন ও সুস্থ থাকুন কর্কট রাশি ও কর্কট লগ্নের মানুষেরা। যে সমস্ত বিষয়গুলি তুলে ধরলাম সেগুলির প্রতি যথেষ্ট সচেতন থাকবেন। জ্যোতিষ বিজ্ঞানকে সাথে নিয়ে এগিয়ে চলুন এবং এই ভিডিওর বলা তথ্যগুলি মেনে চলুন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং প্রতিদিন বাড়িতে আপনারা 28 বার থেকে 108 বার শনিদেবের নাম জপ করুন, দেখবেন নিশ্চিত রূপে আপনারা কিন্তু শুভ ফল পাবেন। এবং যাদের জন্য অতিরিক্ত সময় খারাপ যাচ্ছে তারা পারলে শনিবার দিনগুলিতে নিরামিষ খাবার ভক্ষণ করুন এবং মাসে অন্তত একটি করে শনিবার যদি নিরামিষ খাবার খেতে পারেন নিশ্চিত রূপে কিন্তু শুভ ফল পাবেন। সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা শনিদেবের কৃপা এবং আশীর্বাদ লাভ করুক, তাদের উপর শনিদেবের শুভ দৃষ্টি পড়ুক এবার এবং তাদের মনের সমস্ত আশা ইচ্ছে পূরণ হোক। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং কমেন্ট বক্সে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই একবার লিখুন জয় শ্রী শনি মহারাজের জয়, জয় শ্রী শনি মহারাজের জয়। আশা করি আপনাদের উপর শনিদেবের শুভ দৃষ্টি পড়ুক এবং আপনাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হোক। জয় শ্রী শনি মহারাজের জয়।